আবারও বক্স অফিসে ঝড় তুলে হিন্দি সিনেমায় ইতিহাস গড়লেন কিং খান। ধামাকা দেখিয়ে জোয়ান নিয়ে তুফান বইয়ে দিলেন বলিউড বাদশা। প্রথম দিনের বক্স অফিসের হিসাবে আগের সব নজির ভেঙে দিয়ে সর্বকালের সবচেয়ে বড় ওপেনিং হিসেবে জায়গা করে নিল শাহরুখের এই সিনেমা।
कौन नहीं।
চার বছর বিরতির পর চলতি বছরের শুরুতে প্রত্যাবর্তন করে বক্স অফিসে ঝড় তুলেছিলেন শাহরুখ খান। নয় মাসের মাথায় আবারও ধামাকা দেখালেন এই বাজিগর। হাজির হলেন জোয়ান নিয়ে আর বইয়ে দিলেন তুফান। ভোরের আলো ফোটার আগে শো হোক কিংবা মধ্যরাতের শো, সবই হাউসফুল। মুহূর্তেই ভেঙে দিল আগের সব রেকর্ড। সাত সেপ্টেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাওয়া এই সিনেমা দিয়ে হিন্দি সিনেমায় ইতিহাস গড়েছেন কিং খান। প্রথম দিনের বক্স অফিসের হিসাবে আগের সব নজির ভেঙে দিল জোয়ান। এখন পর্যন্ত সবচেয়ে বড় ওপেনিং হিসেবে জায়গা করে নিল শাহরুখ খানের এই সিনেমা। সম্প্রতি এক গণমাধ্যম থেকে জানা যায়, জোয়ান মুক্তির প্রথম দিনে ভারতে পঁচাত্তর কোটি রুপি সংগ্রহ করেছে। এর মধ্যে পঁয়ষট্টি কোটি রুপি এসেছে হিন্দি মাধ্যম থেকে, আর বাকি দশ কোটি রুপি তামিল এবং তেলেগু ভাষা থেকে। বিশ্বব্যাপী বক্স অফিসে সিনেমাটি একশো পঞ্চাশ কোটি রুপির বেশি সংগ্রহ করেছে, যা এখন পর্যন্ত বলিউডের সর্বকালের সবচেয়ে বড় ওপেনিং। হিন্দি ছবির ইতিহাসে জওয়ান একদিনের কালেকশনের দিক থেকে সবচেয়ে বেশি আয়কারী ছবি হিসেবে শীর্ষে উঠে এসেছে। এরপরই আছে শাহরুখের পাঠান। মুক্তির প্রথম দিন এই ছবির লক্ষ্মী লাভ ছিল সাতান্ন কোটি। তাই এতদিন পাঠানের ঝুলিতে এই রেকর্ড ছিল। এবার সেই নজিরও ভাঙলেন বলিউড বাদশা। বিশ্বব্যাপী একযোগে দশ হাজার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে জওয়ান। তিনশো কোটি রুপি বাজেটের এ সিনেমাটি পরিচালনা করেছেন অ্যাটলি কুমার। এতে শাহরুখের বিপরীতে অভিনয় করেছেন নয়নতারা। এখানে আরও অভিনয় করেছেন বিজয় সেতুপতি, সোনিয়া মালহোত্রা সহ আরও অনেকেই। বিশেষ ক্যামিও চরিত্রে রয়েছেন দীপিকা পাডুকোন ও সঞ্জয় দত্ত। সিনেমাটি প্রযোজনা করেছেন শাহরুখের প্রযোজনা প্রতিষ্ঠান Red Chillies Entertainment. Ziaul Islam, S T Entertainment.